ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের যে মুক্ত বাণিজ্য চুক্তি বা FTA, free trade agreement, এটা হলো, এতে কিন্তু বেজায় ছুটেছে এই যে ডোনাল্ড ট্রাম্প, একেবারে বেজায় ছুটে গেছে, মানে ক্ষিপ্ত হয়ে গেছে অনেকটা। এখন কি করবে না করবে কে জানে। কিন্তু প্রশ্ন হলো যে এই ডোনাল্ড ট্রাম্পের ক্ষিপ্ত হওয়ার কারণটা কি, বা আমেরিকার ক্ষিপ্ত হওয়ার কারণটা কি? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু। তো ঘটনা হচ্ছে, এই আমেরিকা গত প্রায় কত 70-80 বছর ধরে তো পৃথিবীতে একক আধিপত্য বিস্তারকারী দেশ, এবং তারা এমন একটা পর্যায়ে চলে গেছে, আমেরিকা এখন মনে করে যে তারা ছাড়া এই দুনিয়া অচল, এবং পৃথিবীর অন্য যে কোনো দেশের অর্থনৈতিক সক্ষমতা এটা ধরে রাখতে গেলে আমেরিকার উপরে নির্ভর করতে হবে এবং আমেরিকার মর্জি মাফিক অনুযায়ী চলতে হবে। এর বাইরে যদি কেউ যায় বা চলে তাহলে সে ভয়ঙ্কর রকমভাবে প্রত্যাঘাত প্রাপ্ত হবে এবং তাদের অর্থনীতি ধসে পড়বে, ধ্বংস হয়ে পড়বে। আমেরিকা কিন্তু এরকম মন মানসিকতা পোষণ করে। আমেরিকার প্রশাসন বা আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক এটাই মনে করে যে America is the safeguard for the whole world, without the USA there is no world at all. এরকম মনে করে যে পৃথিবীর যে কোনো দেশ, তা সে যত উন্নত হোক বা উন্নত হতে চাক, অবশেষে আমেরিকারই দ্বারস্থ হতে হবে এবং আমেরিকার দয়া দাক্ষিণ্য করুণা তার উপরে ভিত্তি করে কিন্তু তাদের বেঁচে থাকতে হবে। এবং এই ঘটনাগুলো কিন্তু আমরা এই ডোনাল্ড ট্রাম্প এবং মোদি মানে ভারতের মধ্যে যে চাপানুতর বেশ কিছুদিন ধরে চলছিল, আমরা কিন্তু দেখছিলাম। ডোনাল্ড ট্রাম্প চাচ্ছিল ভারত যেন শর্তহীন আনুগত্য প্রকাশ করে আমেরিকার প্রতি, এবং এই হেতু আমেরিকা এবং এই ভারতের মধ্যে কিন্তু একটা চুক্তি হওয়ার কথা। আমরা জানি যে যেহেতু রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল আমদানি করে এই যে ভারত, ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে রাশিয়া থেকে যেন তেল আমদানি বন্ধ করে ভারত, কারণ রাশিয়া থেকে তেল আমদানি করার কারণেই নাকি রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে এখনও টিকে আছে এবং তাদের অর্থনীতি এখনও চালু আছে। তো আমেরিকার উদ্দেশ্য হলো কি, তাদের কোনো প্রতিদ্বন্দ্বী এই দুনিয়াতে থাকবে না। এখন রাশিয়া তো তাদের একটা প্রতিদ্বন্দ্বী, অর্থনৈতিকভাবে যদি না হয় সামরিকভাবে তো প্রতিদ্বন্দ্বী, তাই না? তো সামরিকভাবে প্রতিদ্বন্দ্বী হলে সেটাও তো একদিন না একদিন সবল মারতে পারে, সবল মারতে পারে। আর ওদিকে অর্থনৈতিক এবং সামরিক দুই দিক দিয়েই কিন্তু চীন কিন্তু প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, সামরিকভাবে যত চাপানুতর করা হোক, চীনের টেকনোলজি বা তাদের যে অস্ত্রপাতির মান এখনও যে আন্তর্জাতিক লেভেলে যায় নাই, আমারও কাছে কিন্তু মাঝে মাঝে মনে হয়। এবং আমেরিকা এই চায়নার অস্ত্রপাতিকে আসলে কোনো মূল্যায়ন করে আমার তো মনে হয় না, বাট রাশিয়ারগুলোকে কিছুটা হলেও করে, একেবারে পুরোপুরি করে তাও না।
রাশিয়ার অস্ত্রপাতি যে আসলেই প্রয়োজনের সময় যে বেশ ভঙ্গুর এবং যথেষ্ট সক্ষম না, এর কিন্তু একটা কিছুটা হলেও প্রমাণ মিলেছে। এই যে কিছুকাল আগে আমরা দেখছিলাম না যে ওই আমেরিকার সে B-2 spirit যে বম্বার, স্টিলথ বম্বার, এরা তো ঢুকে এই যে ইরানের মধ্যে ঢুকে তাদের যে পারমাণবিক কেন্দ্র মেন্দ্র আছে না, সেখানে গিয়ে একেবারে ওই GBU-57 bunker blaster যে বম্ব 200-300 ফুট নিচে ঢুকে তারপর বিস্ফোরিত হয়, তাই না? তা আমরা কিন্তু তখন বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছিলাম যে শুধু 2-3টা B-2 bomber যে ঢুকছিল তা না, তার সাথে অন্তত মিনিমাম 1 থেকে 125-র মতো অন্যান্য বিমানও ঢুকছিল, যেমন F-35, F-16, F-15 ইত্যাদি বিমানও কিন্তু অনেকগুলো ঢুকছিল, যেটা আমি দেখছিলাম যে 120-25টার মতো ঢুকছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা এতদিন ধরে ভাবতাম যে ইরানে না জানি কত ভয়ঙ্কর রকম ওই যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এবং যেটা বস্তুত ওই রাশিয়ার প্রযুক্তি নির্ভর, রাইট? তা আমরা কিন্তু বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম একটা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু সক্রিয় ছিল না এবং তাদের রাডার সিস্টেম সক্রিয় ছিল না, তারা একটা বিমানকেও শনাক্ত করতে পারে নাই। অনেকটা মুক্ত বিহঙ্গের মতো আমেরিকার এই বিমানগুলা এই ইরানের বুকে ঘুরে বেড়িয়ে যেখানে ইচ্ছা খুশি সেখানে বোমা ফেলছিল। কি আমরা দেখি নাই? দেখেছি তো। সুতরাং এ থেকে কি প্রমাণিত হয়? রাশিয়ার যে প্রতিরক্ষা যে সিস্টেমগুলো আছে সেটাকে যে আমেরিকা একেবারে পুরো ফ্রিজ করে দিতে পারে ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে, সেটা তো এখান থেকে প্রমাণিত। এমন মানে এটা তো অপ্রমাণিত কিছু না। অর্থাৎ আমেরিকার এমন কিছু অস্ত্রপাতি আছে, এমন কিছু ইলেকট্রনিক ওয়ারফেয়ার যে উইপন আছে, যেগুলা দিয়ে পৃথিবীর যে কোনো দেশের এই সরঞ্জামাদি তারা কিন্তু একেবারে ফ্রিজ করে দিতে পারে, এবং যেটা কিন্তু বাস্তবে আমরা দেখছিলাম। সুতরাং যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে কিন্তু তারপরও রাশিয়ার এমন কিছু প্রযুক্তি এখনও আছে যেগুলো আমার মনে হয় না যে আমেরিকা দমিয়ে রাখতে পারে। কারণ আমেরিকা তো মিসাইল টেকনোলজিতে কিছু কিছু ক্ষেত্রে আমেরিকা থেকেও আমার কাছে উন্নত মনে হয়। যেমন ওরেশনিক মিসাইল যে লেটেস্ট যেটা তৈরি করছে যে রাশিয়া, এটা তো আসলে ভয়ঙ্কর, এটা কিন্তু আসলেই ভয়ঙ্কর, এবং এটাকে থামানোর মতো প্রযুক্তি আমেরিকার আছে বলে আমার কাছে তো মনে হয় না। অর্থাৎ কিছুটা হলেও এখনও রাশিয়া এই আমেরিকাকে কিন্তু প্রতিরোধ করতে পারে এবং আমেরিকার সঙ্গে টক্কর দিতে পারে। এখন সেই দেশটাকে একেবারে দুর্বল করে দিয়ে আমেরিকার আনুগত্য করানো পর্যায়ে নিতে গেলে কি, এই যে এখন ইউক্রেনের সাথে যুদ্ধ হচ্ছে, তাই না? তাহলে রাশিয়াকে কি পুরো বিধ্বস্ত করে দিতে হবে না? কিন্তু ঘটনাচক্রে রাশিয়ার উপরে হাজার হাজার স্যাংশন দেওয়ার পরেও রাশিয়া কিন্তু দুর্বল হচ্ছে না। এবং তার অন্যতম কারণ হলো কিন্তু এক নম্বর হলো চায়না, দুই নম্বর হলো ভারত। চায়না বিশাল পরিমাণে তেল রাশিয়া থেকে আমদানি করে আর একই সঙ্গে ভারতও করে। এই দুইটা দেশ বাণিজ্য করে বলেই কিন্তু রাশিয়া এখনও টিকে আছে। তো ডোনাল্ড ট্রাম্প দেখছে যে চায়নাকে তো বাধ্য করা যাবে না, তো একটু অপেক্ষাকৃত দুর্বল ভারতকে চাপ দেই, দেখি কথা শোনে কিনা। কিন্তু ভারত তো ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার কথা শুনে চলা লোক না। ভারতের পররাষ্ট্রনীতি একেবারে ফ্রম the very beginning তারা কিন্তু একটা মানে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে চলতো। আগে তো এরা ওই যে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতাও ছিল, এখন তার জোট নিরপেক্ষ সেই আন্দোলন বা সংস্থার এগুলো তো অস্তিত্বও নেই, তাই না? আর নতুন বলে বলিয়ান ভারত এখন আস্তে আস্তে তারা কি 10-11 বছর আগেও যেখানে অর্থনৈতিক শক্তিতে ছিল দশম বা 11, এই 10-11 বছরের মধ্যে তারা চতুর্থ স্থানে চলে আসছে। এবং আমার ধারণা এরা খুব দ্রুত তৃতীয় পজিশনে চলে আসবে। কারণ আমি একটা জিনিস খেয়াল করছি, ভারত এবং জার্মানির যে জিডিপি এটার মধ্যে তফাৎ কিন্তু খুব বেশি না এখন। আমার মনে হয় যে আগামী 1-1.5 বছরের মধ্যেই এই জার্মানিকে নিচে নামিয়ে দিয়ে থার্ড পজিশনে চলে যাবে। আর সামরিক দিক দিয়েও তো ভারত এরকম চতুর্থ বা তৃতীয় শক্তি এরকম। তো এই মতো অবস্থায় আমেরিকা ওই নরেন্দ্র মোদীকে বলবে যে তুমি রাশিয়া থেকে তেল ক্রয় বন্ধ করো, নাইলে আমাদের মার্কেটে তোমাদের মাল ঢুকতে দেবো না, আমরা 50% বা 500% ট্যারিফ ঢুকাবো। তো ভারত এই কথা বলার সাথে সাথে কি তারা হাঁটু গেড়ে নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে বলবে যে বস ঠিক আছে ঠিক আছে আপনি যা বলেন তা আমরা করবো? জি না। এখন যারা নাকি বাংলাদেশের মানুষ, আমি তো বাংলাদেশের মানুষ, তাই না? বাংলাদেশের সিংহভাগ মানুষ ভারতকে ঘৃণা করে, ভারতের বাস্তব পরিস্থিতি না জেনেই, এটা তাদের অজ্ঞতা। কিন্তু আমি তো অন্তত অ্যাটলিস্ট বিশ্ব পরিসরের খবর টবর রাখি। আমিও যে এই ভারতের প্রতি খুব প্রীত বা ভারতের কার্যকলাপ বা ভারতের লোকজনের আচার আচরণে খুব প্রীত বিষয়টা হলে তা না। তাহলে আমি কিসে প্রীত অথবা কিসে প্রীত না, এটা কোনো ফ্যাক্টর না। আমার পার্সোনাল চয়েস এখানে কোনো ফ্যাক্টর না। আমার বক্তব্য হলো আমি বাস্তবিক দৃষ্টিভঙ্গি দিয়ে এবং রিয়ালিস্টিক যে বিষয়গুলো সেটা তো আমাকে স্বীকার করতেই হবে, তাই না? এখন ভারত চতুর্থ অর্থনৈতিক শক্তি গোটা পৃথিবীতে। আরে ভাই, সারা দুনিয়ার স্ট্যাটিস্টিক্যাল ডেটা এটাই প্রকাশ করছে। এখন আমি ভারতকে অপছন্দ করে যদি বলি ধর তোর ওদের দেশের লোকজন তো এখনও বাগানে মাঠে ঘাটে পায়খানা প্রস্রাব করে, এই ধরনের ফালতু কথা বলে যদি আমি এটাকে অস্বীকার করি ভাই, তাহলে আমি তো পাগল আর উন্মাদ ছাড়া তো আর কিছু না। এই তো আমি ভারতে ঘোরাঘুরি করছি, আমি তো কাউকে মাঠে ঘাটে পায়খানা প্রস্রাব করতে দেখলাম না। আমি তো দেখলাম যে তাদের প্রত্যেকের বাড়িতে, অন্তত আমি যে অঞ্চলে আছি সেখানে তো দেখি প্রত্যেকেরই ভালো ল্যাট্রিন স্যানিটারি সিস্টেম আছে।
এবং ভারতের আরও একটা জিনিস আমার এবার নজরে পড়লো, সেটা হলো যে এমনকি গায়ে গ্রামেও দেখলাম যে ওই আগে যে কুড়ে ঘর, টিনের ঘর, টালির ঘরটা ছিল না, ওইগুলো কিন্তু এখন আর নাই। অধিকাংশ ঘর বাড়ি কিন্তু এখন বিল্ডিং হয়ে গেছে। যদিও বাংলাদেশেও একই কথা, বাংলাদেশেও এখন আর ওই যে কুড়ে ঘরটর বলে তেমন আর কিছু নাই। যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম আর কি, তো ডোনাল্ড ট্রাম্প তো চাইছিল যে ভারত তো বিপুল পরিমাণে পণ্য আমেরিকাতে রপ্তানি করে এবং তার উপরে ভারতের জিডিপি বা প্রবৃদ্ধি অনেকটাই নির্ভর করে। তো এইবার ভারতকে ধরে একেবারে সাইজ করে দিবে এবং অতঃপর একটা চুক্তি টুক্তিও মনে হয় যে রেডি করে রাখছে যে স্বাক্ষর টাক্ষর হবে, কিন্তু এখনও পর্যন্ত ওই নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনো যোগাযোগ তো করে নাই, তার আনুগত্য স্বীকার করে নাই বলে মনে হয় পজ করে রাখছে, স্থগিত করে রাখছে আর কি, চুক্তি মুক্তি হয় নাই। এখন ভারত তো সে আনা, তারা চিন্তা করছে এই আমেরিকাকে খুব বেশি পাত্তা দিলে তো মাথায় উঠবে। তারা কি করছে, একেবারে গুল্লি বরাবর তারা চেষ্টা করছে যে আমেরিকার বিকল্প বাজার তাকে খুঁজে বের করতেই হবে। এবং সেটা করতে গিয়ে তারা আফ্রিকার অঞ্চলে তো এগুলা করছে, আফ্রিকার দেশগুলোতে তো এটা করছে, এবং সবচাইতে বড় যে কাজটা করলো, এই যে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করলো। এখন এই ঘটনা যখন ঘটেই গেল তখন ডোনাল্ড ট্রাম্প দেখলো কিরে, আমাদেরকে তো পাত্তাই দিল না, ভারত যে পণ্য আমাদের দেশে রপ্তানি করে এখন আর রপ্তানি করবে না, এখন তারা ইউরোপীয় ইউনিয়নের মার্কেট পেয়ে গেল। এবং ডোনাল্ড ট্রাম্প ভারত দেখছে, হায় হায় হায়, এটা কি? এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টে এখানে ওই পশ্চিমা মানে ওই ইউরোপের দেশ থেকে যে সমস্ত গাড়ি টাড়ি আছে, বিশেষ করে যে জার্মানির নামি দামি গাড়ি আছে না, মার্সিডিজ, তারপরে BMW, Mercedes Benz, BMW W ইত্যাদি যে গাড়িগুলো আছে না, তো বেশ মোটামুটি ভালোই লাক্সারিয়াস, তাই না? তো এগুলার ওপরে এবং মদ হুইস্কির ওপরে, ওই স্কচ হুইস্কি টুইস্কি এগুলোর ওপরে ভারত নাকি শুল্ক কমাবে। এটা তো একটা বিশাল ব্যাপার। ভারতে যদি এই মার্সিডিজ বেঞ্জ বা মনে করেন BMW বা স্কচ হুইস্কি টুইস্কি ইত্যাদি যদি ঢোকে, ভারতে মোটামুটি তো একটা উল্লেখযোগ্য অংশ মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত আছে, তাই না? তো তাদের জীবন আরও একটু লাক্সারিয়াস হবে না? আর একটু লাক্সারিয়াস হবে তো, তাই না? এবারে এবং একই সঙ্গে ভারতের পণ্য এই পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে ঢুকে তাদের অর্থনীতি সচল থাকবে, এখানে আমেরিকার কোনো দরকার পড়বে না। তো এতদিন ধরে তারপরও আমেরিকা যতটুকু ভারতকে মনে করেন যে বাধ্য করাতে পারতো, বশ্যতা স্বীকার করাতে পারতো, এখন তো সেটাও হাতছাড়া হয়ে যাওয়ার জোগাড়, তাই না? অর্থাৎ আমেরিকা তো নিজেরা টের পাচ্ছে, কি রে আস্তে আস্তে হলোটা কি, আমাদের মাতবাড়ি সাতবাড়ি তো সব আস্তে আস্তে শেষ হওয়ার জোগাড় হলো।
তো এই যখন হবে তখন তো ওই ডোনাল্ড ট্রাম্প চিল্লা চিৎকার করবেই, তাই না? যদি অবশ্য এখানে ডোনাল্ড ট্রাম্পের বিষয় না, ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে যদি অন্য কেউ আমেরিকার প্রেসিডেন্ট থাকতো তাহলে কিন্তু ঘটনা এটাই ঘটতে থাকতো। আসলে হচ্ছে কি, আমেরিকার অর্থনৈতিক উন্নতির যে চরম শিখর, অর্থাৎ তাদের যে পুঁজিবাদী ক্যাপিটালিজম এর যে চূড়ান্ত পর্যায় আছে না, ওই পর্যায়ে তারা অলরেডি পৌঁছে গেছে, বুঝছেন? এবং ওই পর্যায়ের উপরে তাদের উন্নতির আর কোনো জায়গা নেই। এটা অনেকটা একটা গ্লাসে যতটুকু পানি ধরে, আপনি যদি সেই পানিটুকু আপনি ইয়ে করেন, ধরিয়ে ফেলেন, তো অতিরিক্ত পানি তো আর গ্লাসে ধরবে না, বাকিটুকু সাইড দিয়ে শুয়ে পড়ে যাবে, তাই না? ক্যাপিটাল যে ইয়ে সিস্টেম, পুঁজিবাদী যে সিস্টেম, হ্যাঁ, ক্যাপিটালিজমের যে সিস্টেমে একটা দেশের যতটা উন্নতি হওয়া সম্ভব, আমেরিকা কিন্তু ওই পর্যায়ে চলে গেছে। এটাকে মনে হয় বলা যায় যে স্যাচুরেশন, তাই না? স্যাচুরেশন, অর্থাৎ America is fully saturated right now, they have no any space to expand their economy. আসলে তাদের ইকোনমি আর ইকোনমিতে প্রবৃদ্ধি ঘটানো খুব একটা সম্ভব না। আর যেহেতু তাদের বিশাল মানে ইয়ে বাণিজ্য ঘাটতি এবং একই সঙ্গে জাতীয় ঋণ, তাই না? তাহলে এটা আমার কাছে কেন জানি মনে হয় যে financially America is going to be collapsed, maybe not very near future, but within 10 years America can't have their position, their top position in the world. No, I don't think so. Financially তারা কলাপস করবে, কারণ তাদের যে ইকোনমির স্যাচুরেশন এটা হয়ে গেছে। এখন দিন হলো অন্যান্য দেশের, যেমন চায়নার, যেমন ভারতের। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইউরোপীয় ইউনিয়নেরও ওই ক্যাপিটালিজমের তাদের যে উন্নতির চূড়ান্ত পর্যায় না, ওরাও কিন্তু আমেরিকার মতোই চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। ওদেরও কিন্তু প্রবৃদ্ধি বাড়ানোর তেমন কোনো সুযোগ টুযোগ নাই। প্রবৃদ্ধি বাড়াতে পারে এই যে মনে করেন যে ভারত, অথবা মনে করেন যে ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, এই চায়না, এরাই ডেসপারেটলি পশ্চিম ইউরোপীয় দেশগুলো কিন্তু মানে তাদের প্রবৃদ্ধি ধরে রাখার জন্যে বা তাদের অর্থনৈতিক যে পজিশন ধরে রাখার জন্যে চেষ্টা করছে বলেই কিন্তু ভারতের সঙ্গে তারা চুক্তি করছে, এমনি এমনি করে নেই। খেয়াল করে দেখেন, ইউরোপীয় ইউনিয়ন যে ভারতের সাথে চুক্তি করলো, এটা কিন্তু আমেরিকার এগেনস্টে গিয়ে। অথচ আমেরিকা আর ইউরোপীয় ইউনিয়ন কি এক জোটবদ্ধ না? ন্যাটো দিয়ে আরও অন্যান্য মূল্যবোধ, অন্যান্য নানা রকম চুক্তি দিয়ে তাদের মধ্যে একেবারে প্রগাঢ় বন্ধুত্ব না? তো সেটাকেও অনেকটা কি তুচ্ছতাচ্ছিল্য করে আমেরিকাকে সাইড করে এই ইউরোপীয় ইউনিয়ন যে ভারতের সাথে চুক্তি করলো, এটা সিগনিফিক্যান্স কিন্তু মারাত্মক।
অতীতে ইউরোপীয় ইউনিয়ন কোনোদিন সাহসই পায় নাই আমেরিকার মতামতকে সাইড করে দিয়ে তারা কোনো জায়গায় কোনো কিছু করবে না, এটা তারা সাহসই পাইতো না। সেক্ষেত্রে আমেরিকা থেকে রেটালিয়েট করার একটা সম্ভাবনা তৈরি হতো। এবং এই ঘটনাটা ঘটিয়েছে কে জানেন? পুতিন। ওই যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে না, এই যুদ্ধের মধ্যেই কিন্তু ঘটনাটা ঘটছে। অর্থাৎ এখানে এই আমেরিকায় কিন্তু যুদ্ধটা তৈরি করছে। দেখেন, খেয়াল করে দেখেন যে আমেরিকায় কিন্তু এই যুদ্ধটা বাঁধিয়েছে, তাই না? কিন্তু মাঝখান দিয়ে এখানে ওই ইউরোপীয় দেশগুলোকে জড়িয়েছে এবং তাদেরকে দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্রপাতি এবং অন্যান্য অর্থনৈতিক যে সাহায্যটা তো করছেই, আবার লক্ষ লক্ষ শরণার্থীদেরকেও আশ্রয় দিয়েছে। কিন্তু দিন শেষে একটা পর্যায়ে এসে আমেরিকা বলছে, আমি আমার দেশের টাকা খামোখা ইউক্রেনে গিয়ে খরচ করবো কেন? ইউরোপিয়ানদের নিরাপত্তার জন্য আমি কেন আমার টাকা খরচ করব? যেই এই কথা বলছে, এই ইউরোপিয়ানদের কিন্তু তখনই টনক নড়ছে, আরে এ কি আমেরিকা, তুমি না যুদ্ধ বাধা দিলে, দিয়ে আমাদেরকে টেনে নিলে, দিয়ে আমাদেরকে টেনে নিয়ে আমাদেরও বহুত টাকা পয়সা খরচাপাতি করালে, আমাদের দেশে লক্ষ লক্ষ শরণার্থী ঢুকালে, আর এখন আমেরিকা তুমি বলতেছো আমি কেন ওখানে টাকা খরচ করব। অর্থাৎ এই পুতিন কর্মকাণ্ডটা কি করেছে দেখছেন, এই যে এই পশ্চিমা দেশগুলোর মধ্যে প্রচণ্ড রকম অবিশ্বাস, অনাস্থা তৈরি করতে সমর্থ হয়েছে। এই ইউক্রেনের সাথে যদি রাশিয়ার যুদ্ধ না বাঁধত তাহলে এই ঘটনাটা ঘটতো না এবং ইউরোপীয় ইউনিয়ন কিন্তু আমেরিকাকে ছেড়ে ভারতের সাথে দোস্তালি করতে আসতো না। ঘটনা কিন্তু এরকমই। আর আমেরিকার পক্ষে সত্য কথা বলতে কি, তাদের যে পজিশন, আসলে ইউক্রেনে তাদের আর বেশি সাহায্য সহযোগিতা করার কোনো সুযোগই নাই। 38-39 ট্রিলিয়ন ডলার তাদের জাতীয় ঋণ, আর কত ঋণ করে তারা এই ইউক্রেনকে সাহায্য করবে বলেন? জনগণের ট্যাক্সের টাকা দিয়েই তো এখানে সাহায্য করতে হয়, তাই না? তো এখানে আমেরিকার ফায়দা কি? এখানে যুদ্ধ করতে আসছে রাশিয়ার ভয়ে ইউরোপকে রক্ষা করবে, ওই জন্যই তো। তো এখন ইউরোপের দেশগুলা তারা কি তাদের জাতীয় বাজেটে প্রতিরক্ষা খাতে খরচ করে খুবই কম, আমেরিকাকে দিয়েই সবগুলো করে। আর মাঝখান দিয়ে ইউরোপীয় দেশগুলো তারা বলে আমরা মানবাধিকারের শীর্ষ দেশ, আমরা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, মানে একটা ফাজলামি। ডোনাল্ড ট্রাম্প দেখছে কিরে টাকা পয়সা খরচ করে তাদের নিরাপত্তা দিই আমি, আর ওরা সে টাকা পয়সা খরচ না করে সেই টাকা দিয়ে কি করে তাদের দেশ মানবাধিকারের চ্যাম্পিয়ন হয়, আউল ফাউল দেশের শরণার্থীদের আশ্রয় দেয়, দিয়ে তারা মানবতাবাদী সাজে এবং পশ্চিমা সভ্যতাকে ধ্বংস করার ভয় তারা করছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য কিন্তু সেটাই, এবং বাস্তবে কিন্তু ঘটনাটাও অনেকটা তাই। ওনারা দেখেন না, ইউরোপের পরিস্থিতি কিন্তু খুবই নাজুক। তাদের দেশে যেভাবে বাইরের বিভিন্ন দেশের লোকজন ঢুকছে, যারা নাকি ওয়েস্টার্ন মূল্যবোধ একেবারেই গ্রহণ করে না, পাত্তাও দেয় না, তারা কিন্তু ভিতরে ভিতরে ঢুকে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে ধ্বংস করার জন্য উদ্ধত। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো, তো ওই ধরনের সমাজ রক্ষা করার জন্য আমি আমার দেশের বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করবো কেন? আমি তা করব না। আর তখনই ইউরোপের কিন্তু টনক নড়ছে, হ্যাঁ হ্যাঁ এ কি। এবং এরপর থেকে আপনারা খেয়াল করবেন যে ইউরোপব্যাপী এই যে অভিবাসন নীতির বিরুদ্ধে ভয়ঙ্কর রকম এই যে সাধারণ লোকজন খেপে যাচ্ছে, নিশ্চয়ই খেয়াল করা গেছে, তাই না? এটা কিন্তু 3 বছর আগেও, 2 বছর আগেও কিন্তু এরকম ছিল না। আজকে হঠাৎ ইউরোপে কেন এই অভিবাসন বিরোধী কট্টর পজিশনের দিক তারাও যাচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের মতো। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তাদেরকে বাধ্য করছে যে তোমরা যা করছো এটা ঠিক না, আর তোমাদের ওই রঙ্গ তামাশা, আর তোমরা এই ধরনের মানে আউল ভাউল দেশের আউল ভাউল লোকজন ঢুকায় পশ্চিমা সভ্যতা ধ্বংস করবা আর সেটা রক্ষা করবো আমি আমাদের দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে, এটা তো সম্ভব না। মানে এর মধ্যে কত যে জটিল খেলা, এবং এই টোটাল খেলাটার মূলে কিন্তু পুতিন। পুতিন ইউক্রেনে যুদ্ধ না বাঁধালে কিন্তু এই জিনিসগুলো ঘটতো না, আর একটা ভারতও এই ধরনের একটা বিশাল সুযোগ পেত না। অর্থাৎ এখন বৈশ্বিক সভ্যতা এখন কিন্তু দিক পাল্টাচ্ছে। ভারত কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে ভবিষ্যতে, যদি তাদের এই যে নেতৃত্ব সঠিকভাবে থাকে এবং তাদের দেশের জনগণও নিজেদেরকে আরও একটু শিক্ষিত সচেতন এরকম হয়। দৃষ্টিভঙ্গি, ভারতের জনগণের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। যে দৃষ্টিভঙ্গি নিয়ে তারা থাকে ওই দৃষ্টিভঙ্গি নিয়ে আর যাই হোক বিশ্ব পরিসরে বেশি দিন নেতৃত্ব করা যায় না। তো এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।